২৩৭টি আসনে তাদের প্রার্থিতা ঘোষণা করা হয়েছে এবং এই প্রার্থিতা ঘোষণার মধ্যে আবার সিরাজগঞ্জের যে ৬টি আসন রয়েছে, এই ৬টি আসনেও কিন্তু আপনার প্রার্থিতা ঘোষণা করা হয়েছে। তো আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আমি বলতে চাচ্ছি হলো যে এই যে আপনার প্রার্থিতা ঘোষণা করা হলো সিরাজগঞ্জের ৬টি আসনে, তো এই ৬টি আসনের মধ্যে জামায়াতে ইসলামী এবং আপনার বিএনপি এই দুইটি দল এখানে সবচাইতে এই মুহূর্তে মানে আপনার মানে শক্তিশালী অবস্থানে রয়েছে। তো এই আসনগুলো ৬টি আসনে কোন দলে কে কয়টা জিতবে সেটা নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো এবং বিশ্লেষণ করব যে আসলে কোন দলের কয়জন কোন আসনে বেশি শক্তিশালী এবং জিততে পারেন কারা, সেটা নিয়ে আজকের এই ভিডিওতে মূলত আমি কথা বলতে চাচ্ছি। এবং শেষ পর্যন্ত যদি আপনি দেখেন তাহলে আপনি কিন্তু এটা সম্পর্কে বেশ ভালো রকমের একটা ধারণা পেয়ে যাবেন। এবং আমি চেষ্টা করেছি একদমই জরিপ সহ এবং অতীত রেকর্ড সহ একদম সবকিছু আপনাদের সকলের সামনে তুলে ধরার জন্য। তো যাই হোক, কথা না বাড়িয়ে সর্বপ্রথম প্রথম যে আসনের কথা বলতে চাচ্ছি, আর সেই আসনটি হলো সিরাজগঞ্জ-১ আসন। সিরাজগঞ্জ-১ আসন, এই আসনটি আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা আসন। এই আসনে আপনি জানেন যে এর আগে নাসিম ছিল। তো এই নাসিম কিন্তু এখানে বারবার জিতেছিল। নাসিমের বাড়ি এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, সাবেক স্বাস্থ্যমন্ত্রী, উনার আওয়ামী লীগের সময় উনি অত্যন্ত প্রভাবশালী একজন নেতা ছিলেন। তো ওখানে আসলে কখনো আওয়ামী লীগ ছাড়া ভিন্ন কোনো দল সেভাবে এখানে জিতেছে সেরকম কোনো ইতিহাস আমরা দেখি নাই। ৯৬ সালে আমরা দেখেছি আওয়ামী লীগ এখানে জিতেছে। তারপরে আপনার পরবর্তীতেও দেখা গেছে যে আপনার শফিকুল ইসলাম জাতীয় পার্টি থেকে জিতেছিল। ৯১ নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ মোহাম্মদ নাসিম জিতেছেন। ফেব্রুয়ারি ৯৬ এখানে আসলে কোনো নির্বাচন হয়নি, ওটা খালি অবস্থায় ছিল। এরপর আপনার ৯৬ পরবর্তীতে উপনির্বাচন হয়, সেই উপনির্বাচনে কিন্তু মোহাম্মদ সেলিম জিতেছিল আওয়ামী লীগ থেকে। এবং ২০০১ সালে নাসিম সেখান থেকে আবার জিতেছে। ২০০৮ সালের নির্বাচনেও আপনার নাসিমের যে ছেলে রয়েছে তানভীর শাকিল জয়, সে কিন্তু এখানে জিতেছিল। তো এখানে আসলে এখানে বলাই যাচ্ছে যেটা আওয়ামী লীগের একটা শক্তিশালী ঘাঁটি। তো এখানে এবার হানা দিয়েছে জেলা জামাতের আমির, অধ্যক্ষ শাহিনুর ইসলাম। এবং এখানেই মূলত মূল আপনার হাড্ডাহাড্ডি লড়াইটা দেখা যাচ্ছে, কারণ এইখানে সেই রকম ভাবে কে জিতবেন বা এখানে তার প্রতিদ্বন্দ্বী হিসাবে কে আছেন সেটা কিন্তু এখানে সেভাবে কিন্তু আসলে নিশ্চিত নয়। এর কারণ হলো যে এখানে এখন পর্যন্ত যতটুকু দেখা যাচ্ছে যে আপনার এই যে আপনার কি বলে বিএনপির শীর্ষ দুজন নেতৃত্ব রয়েছেন। একজন রয়েছেন কণ্ঠশিল্পী রয়েছেন আপনার কনক চাপা, কনক চাপা রয়েছেন এবং সেইখানে আপনার রয়েছে রানা, ওনার পুরা নাম হলো আপনার তালুকদার, আমি নামটা আসলে পুরোটা ভুলে গেলাম, ওনার তালুকদার রানা, লাস্ট কথাটুকুই আমার মনে পড়ছে। উনি জেলা বিএনপির একজন শক্তিশালী একজন নেতা। তো এখন মূলত এই দুই নেতার এখানে হাড্ডাহাড্ডি লড়াই চলছে। তো হাড্ডাহাড্ডি লড়াই থাকার কারণে আপনার এই যে কনক চাপা রয়েছে, কনক চাপা এবং এই রানা, এই দুজনের মধ্যে সংঘর্ষ থাকায় এখানে কাউকে মনোনয়ন দেওয়া হয়নি এবং এখানে কিন্তু হোল্ড করা হয়েছে। তো হোল্ড করার কারণে কিন্তু এখানে মূলত যে বিষয়টা হয়েছে, যেখানে কিন্তু আপনার এখানে কিন্তু যে জামায়াত ইসলামী সেটা কিন্তু বেশ ভালো রকমের এখানে শক্তিশালী একটা অবস্থানে রয়েছে এবং জামায়াত ইসলামী এখানে খুব ভালোভাবেই জিতে যেতে পারে, এটা কিন্তু তার একটা বড় একটা কারণ। আর এখানে ভোটারের কথা যদি বলা হয়, এখানে মোট ভোটার আছে আপনার 4,04,507 জন, এর মধ্যে পুরুষ ভোটার রয়েছেন 2,02,720 জন এবং নারী ভোটার রয়েছেন 2,01,785 জন। তো এখানে আসলে সর্বশেষ আমরা এখানে যে বিষয়টা দেখেছিলাম, যেখানে কিন্তু অধ্যক্ষ শাহিনুর উনি জামায়াত ইসলামী থেকে মনোনীত প্রার্থী এবং খুব ভালো রকম ভাবে প্রচার প্রচারণায় এগিয়ে গেছেন এবং তার যে জনসমাগম গুলা দেখা গেছে প্রত্যেকটার ভিতরে কিন্তু ব্যাপক পরিমাণ মানুষের জনসমাগম দেখা গেছে এবং সেখানে কিন্তু আসলে তিনি খুব ভালো একটা অবস্থানে রয়েছেন এবং এই আসনে বিএনপির যে দ্বন্দ্ব রয়েছে সে বিএনপির দ্বন্দ্বের জায়গা থেকে খুব ভালোভাবেই কিন্তু আপনার জামায়াত ইসলামী এগিয়ে রয়েছে এবং এক বছর আগে এখানে প্রার্থিতা ঘোষণা করার কারণে কিন্তু দেখা গেছে যে খুব ভালো একটা অবস্থান রয়েছে। বলেন।
লুচির ভালো একটা ওষুধ নাই।
আচ্ছা।